হ্যালো বন্ধুরা, আমার নাম সিমরান। আমি বাংলাদেশের একজন মেয়ে। চলে আসলাম তোমাদেরকে মজা দেওয়ার জন্য নতুন আরও একটি গল্প নিয়ে। আজকে আমি তোমাদের যে গল্পটি বলবো সেটি আমার মামাকে নিয়ে। বন্ধুরা, তখন আমার বয়স মাত্র ১৯ বছর। শীতের ছুটিতে আমি মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। মামার বাড়ি আমাদের গ্রাম থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে। ছোটবেলা থেকেই সেখানে গেলে খুব আনন্দ হতো। মামা জাহিদ চৌধুরী আর মামি সবসময় আমাকে খুব আদর করতেন। কিন্তু সেই শীতে মামার বাড়িতে বেড়াতে গেলে মামা আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা ঘুরে যাবে। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা তো? তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। রাতের ঘটনার পরও আমি তার প্রতি কৌতূহল অনুভব করছিলাম। কেন তিনি এমন আচরণ করছেন? কেন রাতের অন্ধকারে দরজার সামনে দাঁড়িয়ে প্রার্থনা করছেন? সব প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। দুপুরে মামি অসুস্থ থাকায় আমাকে আরও দায়িত্ব নিতে হচ্ছিল। মামা আমাকে সাহায্য করছিলেন, কিন্তু তার আচরণে এক ধরনের রহস্যময়তা স্পষ্ট। তিনি বারবার আমার নিরাপত্তা নিয়ে প্রশ্ন করতেন, রাতে কি কেউ তোমার ঘরে আসে, বা স্বপ্নে কি অদ্ভুত কিছু দেখো? এই প্রশ্নগুলো আমাকে আরও ভাবিয়ে তুলছিল। একদিন হঠাৎ লক্ষ্য করলাম মামা আমার জন্য ছোট ছোট তাবিজ তৈরি করছেন। আমি ভয়ে ও কৌতূহল মেশানো দৃষ্টিতে দেখছিলাম। তার এই কাজ বোঝাচ্ছিল তিনি আমাকে সুরক্ষিত রাখতে চান, কিন্তু আমি এখনও জানতাম না তিনি ঠিক কিভাবে আমাকে রক্ষা করার চেষ্টা করছেন। রাত বাড়তে থাকল। আমি আবারও ঘুমের ভান করে বসে থাকলাম। কিছুক্ষণ পরেই শুনলাম মামা আস্তে আস্তে আমার ঘরে ঢুকছেন। তিনি চুপচাপ বালিশের পাশে ছোট তাবিজ রাখলেন, তারপর দরজা ধীরে ধীরে বন্ধ করে বাইরে চলে গেলেন। আমি খুব কাছ থেকে সব দেখেছি, কিন্তু কোনো শব্দ করতে পারিনি। পরদিন সকালে সেই ছোট তাবিজ দেখে আমার মন আরও অস্থির হয়ে উঠল। আমি ঠিক বুঝতে পারছিলাম না কী কারণে মামা এত কৌশল অবলম্বন করছেন, কিন্তু ধীরে ধীরে আমার ভেতরে কৌতূহল এবং বিশ্বাসের মিশ্র অনুভূতি জন্ম নিতে লাগল। দিন শেষ হতেই আমি ভাবছিলাম, রহস্য আসলেই কোন দিকে যাচ্ছে? মামার আচরণ আসলেই ভয়ঙ্কর, নাকি ভালোবাসা ভিত্তিক সুরক্ষা? এই প্রশ্ন আমার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল।
সেই রাতের ঘটনা আমার মনে গভীর ছাপ ফেলেছিল। আমি ভেবেছিলাম মামা জায়েদ চৌধুরী আমার কাছে যে আচরণ দেখাচ্ছেন তার পেছনে হয়তো কোনো খারাপ উদ্দেশ্য রয়েছে। কিন্তু পরের দিন সকালে তার স্বাভাবিক হাসি আর স্নেহময় কথাবার্তা আমাকে আরও বিভ্রান্ত করছিল। দিনগুলো কেটে যাচ্ছিল। আমি প্রতিটি রাতে আরও সতর্ক হয়ে উঠছিলাম। মনে হচ্ছিল কেউ যেন আমার ঘরে আসছে। একাধিকবার দরজার পাশে হালকা ছায়া দেখেছি। আমার সন্দেহ শুধু বাড়ছিল আর ভয় ক্রমেই বেড়ে যাচ্ছিল। একদিন দুপুরে আমি অবাক হয়ে দেখি মামা ঘরে বসে অদ্ভুত সব নোট এবং চিহ্ন নিয়ে কাজ করছেন। তার হাতে ছোট তাবিজ, প্রার্থনার বই এবং কিছু লেখা কাগজ ছিল। তিনি দেখে বুঝলাম তিনি কোনো ধরনের সুরক্ষা প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু তার উদ্দেশ্য কি তা আমি বুঝতে পারছিলাম না। সন্ধ্যার আগে মামি অসুস্থ বোধ করছিলেন, তাই মামা আমাকে জিজ্ঞেস করলেন, সিমরান, তুই কি আজ রাতে একা থাকতে ভয় পাবি? আমি ধীরে ধীরে বুঝতে পারছিলাম তার প্রশ্নগুলো আমার নিরাপত্তার খোঁজ খবর নেওয়ার জন্য। তবে আমার মন এখনও দ্বিধায় ভরা ছিল। রাত বাড়তেই আমার সাহস জোগাড় হল। আমি ঠিক করলাম আজ রাতে আর কেবল ভয় পাব না। আমি ঘুমের ভান করে বিছানায় শুয়ে থাকলাম। কিছুক্ষণ পরেই শুনতে পেলাম ধীরে ধীরে পায়ের শব্দ। আমি চোখ অর্ধেক খুলে চেয়ে দেখলাম মামা আস্তে আস্তে দরজার কাছে এসে দাঁড়ালেন। তিনি দরজার কাছে দাঁড়িয়ে কিছুটা সময় মৃদু গলায় প্রার্থনা করলেন। তারপর চুপচাপ বালিশের পাশে ছোট তাবিজ রেখে আবার চলে গেলেন। আমি লক্ষ্য করলাম তার প্রতিটি কাজ নির্ভুল এবং শান্তিপূর্ণ। ভয়ঙ্কর কিছু হয়নি, বরং একটি অদ্ভুত সুরক্ষা তৈরি হয়েছে। পরদিন সকালে আমি ওই তাবিজটি নিয়ে যত্ন করে দেখলাম। এতে লেখা ছোট কিছু প্রার্থনা, প্রতিরক্ষা সংক্রান্ত চিহ্ন ছিল। বুঝতে পারলাম মামা রাতের অন্ধকারে আমাকে সুরক্ষা দিচ্ছিলেন। তবে সেই রহস্য এখনও পুরোপুরি স্পষ্ট হয়নি। দিন শেষে আমি ভাবছিলাম, সত্যি কি আমরা সবসময় যাকে ভয় করি সে আমাদের জন্য ক্ষতিকর? হয়তো কখনো কখনো সন্দেহই আমাদের নিরাপত্তার পরিচয়। পরদিন সকাল থেকে শুরু হলো নতুন ধরনের কৌতূহল আর অস্থিরতার মিশ্র অনুভূতি। মামা জায়েদ চৌধুরী যেন আরও সচেতন হয়ে উঠেছেন। তিনি ঘরে বাইরে আমাকে নিয়ে প্রতিটি কাজে নজর রাখছিলেন, যেন আমি কোনো ক্ষতি না পাই। প্রথমে আমি এটাকে অতিরিক্ত যত্ন মনে করছিলাম, কিন্তু পরবর্তী ঘটনার পর বুঝলাম এটি শুধু যত্ন নয়, এটি এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা। তিনি ঘরের কোনায় ছোট ছোট তাবিজ বসিয়েছেন, প্রতিটি দরজায় বিশেষ দিক নির্দেশনা অনুসারে লাইন টেনেছেন, যেন অদ্ভুত কোনো শক্তি প্রবেশ করতে না পারে। সেই দৃশ্য দেখেই আমি অবাক হয়ে গেলাম, কারণ এই কাজগুলো এত নিখুঁতভাবে শান্তভাবে করছিলেন যে ভয় ও শ্রদ্ধার দুটোই অনুভূত হচ্ছিল।
সন্ধ্যার দিকে আবার এক অদ্ভুত ঘটনা ঘটল। আমি বাগানে বসে আকাশের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ দেখি মামা দূর থেকে আমার দিকে তাকিয়ে আছেন। তার দৃষ্টি এত গভীর ও মনোযোগী যে আমি কিছুতেই চোখ সরাতে পারছিলাম না। আমি বুঝতে পারছিলাম এটি কোনো খারাপ নজর নয়, বরং আমার সুরক্ষার জন্য। ভেতরে ভেতরে আমি মিশ্র অনুভূতি নিয়ে ভাবছিলাম, ভয় আর কৌতূহল, তবে বিশ্বাসও জন্ম নিতে লাগল। রাতের অন্ধকারে আমি ঘুমের ভান করলাম। খুব অল্প আলো দিয়ে ঘরটি আলোকিত ছিল, যাতে আমি সবকিছু দেখতে পারি। কিছুক্ষণ পরেই শুনতে পেলাম আস্তে আস্তে পায়ের শব্দ। আমি চোখ অর্ধেক খুলে দেখলাম মামা আস্তে আস্তে দরজার কাছে দাঁড়ালেন। তিনি এক মুহূর্ত দাঁড়িয়ে প্রার্থনা করলেন, তারপর মৃদু হাতে বালিশের পাশে তাবিজ রেখে বেরিয়ে গেলেন। আমি লক্ষ্য করলাম তার প্রতিটি কাজ নির্ভুল এবং শান্তিপূর্ণ। ভয়ঙ্কর কিছু হয়নি, বরং একটি অদ্ভুত সুরক্ষা তৈরি হয়েছে। পরদিন সকালে আমি ওই তাবিজটি নিয়ে যত্ন করে দেখলাম। এতে লেখা ছোট কিছু প্রার্থনা এবং প্রতিরক্ষা সংক্রান্ত চিহ্ন ছিল। বুঝতে পারলাম মামা রাতের অন্ধকারে আমাদের সুরক্ষা দিচ্ছিলেন। তবে সেই রহস্য এখনও পুরোপুরি স্পষ্ট হয়নি। দিন শেষে আমি ভাবছিলাম, সত্যিই কি আমরা সবসময় যাকে ভয় করি তার ভেতরে ভালো উদ্দেশ্য থাকতে পারে? মামা জায়েদ চৌধুরী এতদিন যা করছেন তা আমার জন্যই।
পরদিন সকাল থেকে ঘরের মধ্যে অদ্ভুত এক স্নিগ্ধতা বিরাজ করছিল। যেভাবে মামা জাহিদ চৌধুরী আমাকে দেখছিলেন তা আগের মতো ভয়জনক নয়, বরং মনে হচ্ছিল তিনি আমার জন্য গভীরভাবে চিন্তা করছেন, যেন কোনো বিপদ আমার কাছে আসতে না পারে। তবে রহস্যের ধোঁয়ায় আমি এখনও সম্পূর্ণভাবে নিশ্চিত হতে পারিনি। আমি মনে মনে ভাবছিলাম, কি এমন ঘটছে যা আমি বুঝছি না। দিনের বাকি সময় আমি লক্ষ্য করলাম মামা বাড়ির আশেপাশের প্রতিটি স্থান পরীক্ষা করছে। তিনি বারবার জানালা, দরজা আর বাগানের দিকে তাকাচ্ছিলেন, প্রতিটি কোণ যেন তার নজরদারির মধ্যে। আমি বুঝতে পারছিলাম এটি কোনো সাধারণ পর্যবেক্ষণ নয়, তিনি কিছু খুঁজছেন। তবে কি? আমিও নিজেও খুঁজে দেখতে চাইলাম। সন্ধ্যার দিকে মামি অসুস্থ থাকায় আমি মামার কাছ থেকে ঘরে বাইরে সাহায্য নিতে লাগলাম। তিনি শুধু নির্দেশ দিচ্ছেন না, বরং প্রতিটি কাজেই আমাকে নিরাপদ রাখার চেষ্টা করছেন। বারবার জিজ্ঞেস করলেন, রাতে কি তুমি নিশ্চিন্তে ঘুমাতে পারছ? এই প্রশ্নগুলো শুনে আমার হৃদয়ে মিশ্র অনুভূতি জন্ম নিল। ভয় আর কৌতূহল এখনও বিদ্যমান, কিন্তু বিশ্বাসও ধীরে ধীরে গড়ে উঠছে। রাত বাড়তে থাকলে আমি নিজের সাহস জোগাড় করলাম। আমি বিছানায় শুয়ে ঘুমের ভান করলাম। কিছুক্ষণ পরেই শুনতে পেলাম আস্তে আস্তে পায়ের শব্দ। চোখ অর্ধেক খুলে দেখি মামা দরজার কাছে আসছেন। তিনি মৃদু গলায় প্রার্থনা করছেন, তারপর বালিশের পাশে ছোট তাবিজ রাখলেন, যেন আমাকে অদৃশ্য কোনো বিপদ থেকে রক্ষা করছেন। আমি স্থির হয়ে বসে থেকে সবকিছু পর্যবেক্ষণ করলাম। পরের দিন সকালে সেই তাবিজটি পরীক্ষা করলাম। এতে লেখা ছোট প্রার্থনার কিছু চিহ্ন আমাকে আশ্চর্য করে দিল। বুঝতে পারলাম মামা রাতের অন্ধকারে আমাকে রক্ষা করার জন্য পরিকল্পিতভাবে কাজ করছেন। তার এই রহস্যময় আচরণ আসলে সুরক্ষার নিদর্শন। প্রতিটি পদক্ষেপে তিনি আমাকে রক্ষা করতে চাইছেন। তবে আমি এতদিন তা ভুল বুঝেছি। দিনের বাকি সময় আমি আরও সচেতন হয়ে উঠলাম। ঘরে বসে, বাগানে ঘুরে সর্বত্র আমি খেয়াল রাখছি। মাঝে মাঝে দরজার পাশে হালকা ছায়া দেখলে প্রথমে ভয় লাগত, কিন্তু এখন বুঝতে পারছি সবকিছুই মামার নিরাপত্তা ব্যবস্থা। তার আচরণ এখনও রহস্যময়, তবে এখন ভয় কমে কৌতূহল আর বিশ্বাস বেশি। রাতের সময় আবারও একই ঘটনা ঘটল। মামা আস্তে আস্তে দরজার কাছে এসে প্রার্থনা করলেন, তারপর বালিশের পাশে ছোট তাবিজ রাখলেন। আমি জানি এটি শুধুই আমার সুরক্ষার জন্য, কিন্তু রহস্য এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। আমি ভাবছিলাম এই সব কিছুর পিছনে আসল উদ্দেশ্য কি এবং কেন তিনি এতটা নিখুঁতভাবে এটি করছেন। দিন শেষে আমি ভেবেছি, সত্যিই কি আমরা যাকে ভয় করি তিনি আমাদের রক্ষা করতে পারেন? মামার আচরণ আসলে আমাকে বিপদ থেকে বাঁচানোর। পরের দিন সকাল থেকেই আমি গভীরভাবে ভাবতে লাগলাম। মামা জাহিদ চৌধুরীর আচরণ আমাকে ক্রমেই বিভ্রান্ত করছে। রাতের ঘটনা, ছোট তাবিজ, দরজার সামনে তার প্রার্থনা, সবকিছুই রহস্যময় এবং এক ধরনের অদ্ভুত শক্তি অনুভব করাচ্ছে। তবে ধীরে ধীরে আমি বুঝতে লাগলাম তার প্রত্যেকটি পদক্ষেপই কেবল আমার সুরক্ষার জন্য। আমার মনে ভয়ের সঙ্গে কৌতূহল ও বিশ্বাস মিশে গেছে। সকাল বিকেলে মামি অসুস্থ থাকার কারণে আমাকে আরও দায়িত্ব নিতে হচ্ছিল। আমি চেষ্টা করছিলাম মামার উদ্দেশ্য বোঝার, কিন্তু তিনি সবকিছু নিখুঁতভাবে করছেন। কখনো আমি তাকে কাজ করতে দেখি, কখনো শুধু বাগানের চারপাশ মনিটর করতে। প্রতিটি দৃশ্যে বোঝা যাচ্ছিল এটি কোনো সাধারণ নজরদারি নয়, এটি আমার সুরক্ষার জন্য পরিকল্পিত। দুপুরের দিকে আমি দেখলাম মামা বাড়ির প্রতিটি কোণায় ছোট ছোট প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছেন। জানালা, দরজা এবং বাগানের প্রতিটি অংশে তিনি বিশেষ চিহ্ন বা লাইন টেনেছেন। আমি ধীরে ধীরে বুঝতে পারলাম তার প্রতিটি কাজই আমার জন্য। এমনকি রাতের অন্ধকারেও যেন অদৃশ্য কোনো বিপদ প্রবেশ করতে না পারে, সেই চিন্তা থেকেই তিনি এসব করছেন। সন্ধ্যার পর আবারও একটি অদ্ভুত ঘটনা ঘটল। আমি বাগানে বসে আকাশের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ দেখি মামা দূরে থেকে আমার দিকে তাকিয়ে আছেন। তার দৃষ্টি এত গভীর যে আমি স্থির হয়ে বসে রইলাম। ভেতর ভেতরে এক মিশ্র অনুভূতি, ভয়, কৌতূহল এবং ধীরে ধীরে বিশ্বাস জন্ম নিতে লাগল। রাত বাড়তেই আমি বিছানায় শুয়ে ঘুমের ভান করলাম। কিছুক্ষণ পরেই শুনতে পেলাম আস্তে আস্তে পায়ের শব্দ। চোখ অর্ধেক খুলে দেখি মামা দরজার কাছে এসে দাঁড়ালেন। তিনি মৃদু গলায় প্রার্থনা করলেন এবং বালিশের পাশে ছোট তাবিজ রাখলেন। তার এই নিখুঁত কাজ দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। পরের দিন সকালে আমি তাবিজটি পরীক্ষা করলাম। এতে লেখা প্রার্থনার ছোট চিহ্নগুলো আমাকে নতুন করে ভাবাতে লাগল। বুঝতে পারলাম সবকিছুই আমার সুরক্ষার জন্য। মামার রহস্যময় আচরণ আসলে ভয় বা বিপদের নয়, বরং ভালোর জন্য।
ধীরে ধীরে আমার ভয়ের জায়গায় বিশ্বাস জন্ম নিতে লাগল। দিনের বাকি সময় আমি আরও সচেতন হয়ে উঠলাম। ঘরে বাইরে ঘুরে দেখছিলাম দরজার পাশে হালকা ছায়া বা অদ্ভুত শব্দ কিছুই আমাকে ভয় দিতে পারছে না। বুঝতে পারছিলাম সবকিছুই মামার সুরক্ষার পরিকল্পনার অংশ। তার নিখুঁত আচরণে ধীরে ধীরে ভয়ের পরিবর্তে বিশ্বাস আর কৌতূহল বেড়ে গেছে। দিন শেষে আমি ভেবে দেখলাম কিভাবে আমরা প্রথমে কারোর অদ্ভুত আচরণকে খারাপ ভাবি, অথচ শেষ পর্যন্ত তার মূল উদ্দেশ্য ভালোর জন্য হতে পারে। শেষ পর্যন্ত সেই রহস্যময় রাতটি এসে গেল। আমি জানতাম আজ রাতে সবকিছু স্পষ্ট হয়ে যাবে। মামা জাহিদ চৌধুরী আবারও ঘরে আসবেন এবং এইবার আমি ভয় নয়, কৌতূহল আর বিশ্বাসের সঙ্গে অপেক্ষা করছিলাম। আমার ভেতরে অদ্ভুত উত্তেজনা কাজ করছিল, কিভাবে এতদিন ধরে তার আচরণের পেছনে সত্য আমি বুঝিনি। রাত বাড়তেই আমি বিছানায় শুয়ে চোখ বন্ধ করলাম, যেন ঘুমের ভান করি। তবে মন জানত আজ রাতে সত্য উদ্ঘাটিত হবে। কিছুক্ষণ পরেই শুনতে পেলাম আস্তে আস্তে পায়ের শব্দ। চোখ ধীরে ধীরে খুলে দেখি মামা দরজার কাছে এসে দাঁড়ালেন। তিনি কিছুক্ষণের জন্য স্থির থাকলেন, তারপর মৃদু গলায় প্রার্থনা করলেন। আমি বুঝতে পারছিলাম এটি কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর আচরণ নয়, এটি নিখুঁতভাবে পরিকল্পিত সুরক্ষা। তারপর তিনি বালিশের পাশে ছোট তাবিজ রেখে ধীরে ধীরে বললেন, সিমরন, গত কয়েকদিন আমি যা করেছি সবই তোর নিরাপত্তার জন্য। কখনো কখনো আমরা যাদের আচরণ বুঝি না, তারা আমাদের রক্ষা করতে সবচেয়ে বেশি চেষ্টা করে। আমি হঠাৎ করে বুঝতে পারলাম এতদিনের ভয়, সন্দেহ আর বিভ্রান্তি সব মিথ্যে ছিল। মামা আসলে আমাকে অসুখ, শক্তি বা কোনো বিপদ থেকে রক্ষা করছিলেন। পরের দিন সকালে আমি মামার কাছে বসে সমস্ত ঘটনা জানার চেষ্টা করলাম। তিনি বিস্তারিত বললেন, গত কয়েক মাসে বাড়ির আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল যেগুলো আমাদের চোখে দেখা যায়নি। তিনি একজন অভিজ্ঞ মানুষ হিসাবে বুঝতে পেরেছিলেন এসব ঘটনা আমাকে প্রভাবিত করতে পারে। তাই রাতে তিনি প্রার্থনা করতেন, তাবিজ রাখতেন এবং সব সময় আমার নিরাপত্তার জন্য প্রস্তুতি নিতেন। আমি এতদিন যাকে ভয়ঙ্কর মনে করেছিলাম তাকেই আসলে আমার রক্ষাকর্তা হিসাবে চিন্তা করতে শিখলাম। তার সেই রহস্যময় আচরণ যা আমি খারাপ বুঝেছিলাম তা আসলে ভালোবাসার, সুরক্ষার পরিচয়। তিনি নিখুঁতভাবে নিশ্চিত করেছেন আমার স্বাভাবিক জীবন কোনো বিপদে পড়বে না। দিনগুলো কাটতে কাটতে আমি বুঝতে পারলাম মানুষকে অকারণে সন্দেহ করা কতটা বিপজ্জনক। আমাদের চোখে যে অদ্ভুত আচরণ ভয় বা খারাপ মনে হয়, তার পেছনে ভালো উদ্দেশ্যও হতে পারে। মামা আমার জীবনের সেই উদাহরণ হয়ে থাকলেন যিনি প্রথমে রহস্যময়, পরে নিশ্চিন্ত এবং শেষ পর্যন্ত রক্ষাকর্তা।